আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মঈন আহমেদ ফেরদৌস, সহকারী অধ্যাপক, Orthopedic Surgery বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁটু ব্যথা। তো হাঁটু ব্যথা অত্যন্ত কমন একটি সমস্যা বাংলাদেশে, যেটা অপেক্ষাকৃত বয়স্ক মানুষের মধ্যে খুব বেশি কমন। পুরুষ এবং মহিলা উভয়ই হাঁটু ব্যথাতে আক্রান্ত হতে পারেন। পুরুষদের হাঁটু ব্যথার প্রথম কারণ হচ্ছে হাড় ক্ষয়, যেটা চল্লিশ বা পাঁচচল্লিশ বছর বয়সের পর থেকে মোটামুটি শুরু হয় ডিজিজ প্রসেসটা এবং এটা চলতে থাকে। পাশাপাশি মহিলাদের হাড় ক্ষয়ের পরিমাণটা একটু বেশি হয়, স্পেশালি মেনোপজের পরে বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর যে হাড় ক্ষয়ের মাত্রাটা বেড়ে যায়, তখন হাঁটু ক্ষয় এবং সেই সাথে সমস্ত শরীরে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এগুলো খুব তীব্র আকার ধারণ করে। তো হাঁটু ব্যথা নিয়ে আমাদের কাছে প্রতিদিন রোগী আসছে, বিভিন্ন কারণে হাঁটু ব্যথা হয়ে থাকে। অনেক সময় আঘাতজনিত কারণে হাঁটু ব্যথা হতে পারে, লিগামেন্ট ইনজুরির কারণে হাঁটু ব্যথা হতে পারে। এই কারণগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে হাঁটু ব্যথার রোগীরা আমাদের কাছে আসেন সেটা হচ্ছে ডিজেনারেটিভ চেঞ্জ বা Osteoarthritis, যেটাকে আমরা বলি আমাদের মেডিকেল ভাষায়, এবং সহজ বাংলা ভাষায় যেটাকে বলা হয় বাতের সমস্যা। হ্যাঁ, আমরা যারা আছি তারা বাতের সমস্যা বলতে যেটাকে বুঝি, এটা আসলে one kind of degenerative change, হ্যাঁ, যেটাকে আমরা আমাদের মেডিকেল টার্মে বলে থাকি হাড় ক্ষয়। সো এই হাড় ক্ষয় আসলে একটি ন্যাচারাল প্রসেস, বিশেষ করে মহিলাদের জন্য। তো শুরু থেকে হাড় ক্ষয়ের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করতে পারি, তাহলে মোটামুটি আমরা এটা থেকে কিছুটা হলেও নিস্তার পেতে পারি। আর হাঁটু ব্যথার জন্য আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা AMZ হাসপাতালে দিয়ে থাকি। তো আমি প্রথমে বলবো, আমাদের যে হাঁটু ব্যথা যদি আমরা দূর করতে চাই, আমাদের যে অভ্যাসগুলা এগুলো আমাদেরকে প্রথমে পরিবর্তন করতে হবে। যেমন ফ্লোরে বসাটা আমাদের বয়স্ক মানুষদের জন্য খুবই কষ্টকর। অনেক আছেন পুরুষ মহিলা সবাই ফ্লোরে বসতে খুব পছন্দ করেন, কিন্তু এটা কিন্তু খুবই ক্ষতিকর তাদের হাঁটুর জন্য। হ্যাঁ, আবার নিচু টয়লেট যারা দীর্ঘদিন ব্যবহার করে তাদেরও হাঁটু ব্যথা থেকে থাকে। সো এই বিভিন্ন অভ্যাসগত কারণে হাঁটু ব্যথাগুলো হয়ে থাকে আমাদের, হ্যাঁ, এবং বয়স বাড়ার সাথে সাথে এই প্রবলেমগুলো বাড়তে থাকে। তো হাঁটু ব্যথার রোগীদের চিকিৎসার জন্য AMZ হাসপাতালে আমি ডাক্তার মঈন আহমেদ ফেরদৌস সবসময় আপনাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আপনারা যে কোনো হাঁটু ব্যথা সংক্রান্ত সমস্যার জন্য আপনারা AMZ হাসপাতালে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।